আজ আমরা এসেছি মুর্শিদাবাদের আরও একটি ঐতিহাসিক স্থান কাঠগোলা প্যালেস ঘুরে দেখতে। এখানে পার হেড তিরিশ টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এখানে কি কি দ্রষ্টব্য স্থান আছে চার্ট দিয়ে রাখলাম, পজ করে পড়ে নিতে পারো। ঢুকেই বাম দিকে দেখা যাবে এই গোপন সুড়ঙ্গ পথটি। বলা হয় যে এই সুড়ঙ্গ পথটি জগৎ শেঠের বাড়ি পর্যন্ত বিস্তৃত ছিল এবং ভাগীরথী নদীর সঙ্গেও যুক্ত ছিল, কিন্তু বর্তমানে এই সুড়ঙ্গ পথে জল জমে গেছে। সুড়ঙ্গের ঠিক বিপরীত দিকেই রয়েছে একটি চিড়িয়াখানা, যেখানে রয়েছে দেশি বিদেশি নানা পাখি এবং মাছ। কাঠগোলা নামটি এসছে কাঠগোলাপ থেকে। বলা হয় যে নবাবী আমলে এখানে একটি কাঠের গোলা ছিল এবং এখানে প্রচুর পরিমাণে কাঠে গোলাপের চাষ করা হতো। তাই জন্যে ধীরে ধীরে নামটি পরিবর্তিত হয়ে কাঠগোলাপ থেকে হয়ে গেছে কাঠগোলা। এখানের ইতিহাসে বলা হয় যে দুগার পরিবার, অর্থাৎ যারা জৈন ধর্মাবলম্বী ছিলেন, এই চার ভাই নবাবের কাছ থেকে মাত্র বারোশো টাকায় এই বত্রিশ বিঘা বাগান বাড়ি ক্রয় করেন জগৎ শেঠের সহায়তায়। ধীরে ধীরে এখানের প্রায় আড়াই হাজার বিঘা জমি তাদের আওতায় চলে আসে। লক্ষ্মীপদ সিং দুগার এই বাগান বাড়ি নির্মাণের সূচনা করেছিলেন। তিনি প্যালেসের সামনে একটি পুকুর খনন করান, যার চারদিকে চারজন দেহরক্ষী থাকতো এবং পুকুরে থাকতো নানা রঙিন মাছ, যা কিনা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। দুগার পরিবারের দুটি প্রিয় মাছের কবরও কিন্তু এখানে রয়েছে। পলাশী যুদ্ধের নানা ষড়যন্ত্র এখানে করা হয়েছিল।
এই কাঠগোলা প্যালেসের মধ্যে কিন্তু রয়েছে একটি সংগ্রহশালা। সেখানে রয়েছে লক্ষ্মীপত সিং দুগারের একটি শোয়ার খাট, আয়না, বিলিয়ার্ড বোর্ড, গ্যাস বাতি, অয়েল পেন্টিং, পোশাক রাখার আলমারি, খাওয়ার টেবিল ইত্যাদি। কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ হয়, তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে এই প্রাসাদ কিন্তু পলাশী যুদ্ধের পরে অনেকগুলি বছর পরিত্যক্ত অবস্থায় ছিল। তারপর সতেরোশো আশি সালে লক্ষ্মীপত সিং দুগার এটিকে আবার পুনর্নির্মাণ করেন। বর্তমানে এই প্রাসাদটির দেখভাল করেন লক্ষ্মীপত সিংয়ের বংশধরেরা। আর সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে এটি হলো আদিনাথ মন্দির। এখানে আদিনাথ, পরেশনাথ এবং মহাবীরের মূর্তি এই মন্দিরে রাখা আছে। তবে মন্দিরের ভিতরে ফটোগ্রাফি করা বারণ বলে মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরের বাইরে এবং ভেতরে উভয় কারুকার্যই দেখার মতো। আদিনাথের মন্দির ছাড়াও কিন্তু এখানে আরও ছোট ছোট কয়েকটি মন্দির আছে। তেমন একটি মন্দির হলো এটি। সামনে তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ, নবাবী আমলে এই গাছ থেকে আতর তৈরি হতো। তবে বজ্রপাতের কারণে গাছের মাঝখান অংশ ভাগ হয়ে যায়, গাছটি দুভাগ হয়েই এখনও জীবিত আছে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে গাছের কোটরটা কিন্তু ফাঁপা।